তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা সেই অনুকূল ঠাকুরের যেই মেলাটা হচ্ছে সেখানে আমরা ঢুকছি। তো দেখতে পাচ্ছ প্রচুর লোক এখানে এসছে, অনেক লোক এটা। তা আমি তো তোমরা হয়তো ভাবতে পারো যে এটা কোথায় হচ্ছে, তা আমি সেটা তোমাদের বলছি একটুখানি পরে।
ভান্ডারের প্রসাদ খেয়ে সেখানে কৌটোগুলো ফেলবেন না।
তো তোমরা আগে দেখে নাও এটা সম্পূর্ণ।
কৌটোগুলো ফেলার যে পাত্র আছে সেখানে নির্দিষ্ট পাত্রে ফেলবেন। ভান্ডারের প্রসাদ খেয়ে যেখানে সেখানে কৌটোগুলো ফেলবেন না, নির্দিষ্ট জায়গা আছে সেখানে কৌটোগুলো ফেলবেন। জয় গুরু।
তো বন্ধুরা এবার আমরা যেখানটা ঠাকুর অনুকূল ঠাকুরটা রয়েছে, মূর্তিগুলো সেই দিক মানে ফটোগুলো রয়েছে, যে দিকটা ঠাকুরটা রয়েছে সেই দিকটা এবার আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাই। তা এখানে আমি আমার মা বাড়ি এখানে সামনে কিছুটা মা বাড়ির থেকে কিছুটা দূরে। তা এখানে গেছিলাম হচ্ছে আমি, আমার দিদা, আমার মা, আমার দুই মাসি মানে বড় মাসি, সেজো মাসি, তারপর মানে বড় মাসি, সেজো মাসি, মেজো মাসি আর সেজো মাসির মেয়ে, আর হচ্ছে আর কেউ না, আমরা এই কজনই গেছিলাম। আর দেখতে পাচ্ছ সেই বল কথা বলতে বলতে আমরা সেখানে চলেও এসেছি। দেখে দেখে নাও, এটা যে সেই মূর্তির জায়গাটা তোমাদের দেখালাম। তো একবার ভালো করে একটু দেখিয়ে দিই তোমাদের ভালো করে। তো ডেকোরেশনটা খুব দারুণ হয়েছে। তো কেমন লেগেছে তোমাদের সেটা আমাকে কমেন্টে প্লিজ জানিও, কেমন লাগলো তোমাদের। আর তোমাদের ঠিক এর পাশে মানে অনুকূল ঠাকুরের মন মূর্তির পাশেই একটা প্যান ছোট প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছ গান গান বাজনা চলছে। তো তোমরা দেখো, এখনও মনে হয় গান বাজনা চলছে না, তো একটুখানি পরে আবার শুরু হবে। তো চলো দেখতে থাকো। তো চলো তোমরা একটু দেখতে থাকো, এবার একটুখানির মধ্যে গান শুরু হবে। তো চলো দেখো। তো তোমরা দেখতে পাচ্ছ গান শুরু হয়ে গেছে। তো দেখো আবার, তো তোমাদের দেখাতে দেখিয়ে নিই।
সেখানে যে ভোগ হয় জগন্নাথ দেবের, সেটা মহাপ্রসাদ।
সেখান থেকে বেরিয়ে যাচ্ছি আমি, আমার দিদি ভিডিও করছে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে ব্যান্ড পার্টি বাজছে, ওরা না মানে ওখানে কমিটির মহিলারা নাচানাচি করছে।
তার ভাবে মিশে গিয়ে মানুষ
আর তো তোমাদের দেখো, তো একটু শোনায় তার গান বাজনা নাচ।
বিভিন্ন জায়গায় নারায়ণ সুদর্শন চক্র দিয়ে কোথাও আছে একান্ন, কোথাও আছে বাহান্ন খণ্ড। এই ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে পড়েছে, সেখানে যেখানে খণ্ড পড়েছিল তার ভিতরে তার ভাবে মিশে গিয়ে মানুষ সেই পরমানন্দ লাভ করে। এইটা তোমার এক নম্বর কথার জবাব গেল। এবার দুই নম্বর কথাতে চলে যাব। ভালো, এটা প্রসাদ আর এটা মহাপ্রসাদ একই জায়গায় দাঁড়িয়ে রান্না করতে কীর্তন দিয়েছে। বিভিন্ন জায়গায় সতী যখন দেহত্যাগ করেছিলেন, কোথাও শাস্ত্রে আছে নারায়ণ সুদর্শন চক্র দিয়ে কোথাও আছে একান্ন, কোথাও আছে বাহান্ন খণ্ড। এই ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে পড়েছে, সেখানে যেখানে খণ্ড পড়েছিল।
তো বন্ধুরা তোমরা দেখলে এখানে নাচানাচি চলছে এখনো দেখতে পাচ্ছ। তো তোমরা হয়তো ভাবছো এটা কোথায় হচ্ছে, তো তোমাদের এই যেখানে এটা হচ্ছে সেই ঠিকানাটা তোমাদের বলে দিই। আর এটা প্রতি বছর হয় না, এটা এই বছরই হচ্ছে। তো দেখে নাও ঠিকানাটা, এইটা হচ্ছে সেই ঠিকানা। এটা প্রতি বছর হয় না, এবার এই বছরই হচ্ছে।